আজকে আপনাদের সামনে যে বস্তুগুলো নিয়ে উপস্থিত হলাম সেগুলো দেখে অবাক হতে বাধ্য হবেন, কারণ এগুলো বিশ্বের মার্কেটের ভিতরে মিলিয়ন মিলিয়ন দামে বিক্রি করা হয় এবং কাঁচ দিয়ে তৈরি করা এবং পাথরের কিছু খোদাই করা। এই ভিডিওটাতে একটু লক্ষ্য করে দেখুন, একটি হরিণের মাথা তৈরি করা হচ্ছে গ্লাসকে গলিয়ে। এক হাজার ডিগ্রি সেলসিয়াসে গ্লাসকে আগুনের তাপমাত্রা গলিয়ে কিভাবে একটি হরিণের মাথার আকৃতি দিচ্ছে। এত সুন্দর একটি ডিজাইনের হরিণের আকৃতি এবং কালারফুল একটি হরিণের মাথার আকৃতি দিচ্ছে। দেখুন, এইটা মিলিয়ন মিলিয়ন ডলারে বিক্রি করা হবে বিশ্ব মার্কেটের ভিতরে। আমাদের বাংলাদেশের ভিতরে যেরকম ছেলেপেলেরা গেমস নিয়ে আসক্ত, সেই সময় বিশ্ব মার্কেটের ভিতরে ছেলেপেলেরা বিভিন্ন মানে বস্তু তুলে ধরার জন্য আকৃষ্ট। আরেকটি ভিডিও দেখতে পারতেছি, ডলফিনের এবং পেঙ্গুইনের মতো একটি কাজ দিয়ে তৈরি করা হচ্ছে। এই ভিডিওটার দিকে আপনারা একটু খেয়াল করে দেখতে পারেন, এত সুন্দর কালার, এত সুন্দর করে একটি ডিজাইন তৈরি করছে, সে সেগুলো বিশ্ব মার্কেটের ভিতরে মিলিয়ন মিলিয়ন ডলারে বিক্রি করা হয়। আরেকটা ভিডিও আমরা দেখতে পারতেছি, একটি সাপের মতো দেখতে পারতেছি। হ্যাঁ দর্শক, সাপ নয়, এটা একটা ড্রাগনের। অবশ্যই ভিডিওটি চ্যানেল এই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ড্রাগনের ভিডিওটা দেখে অন্ততপক্ষে একটা লাইকও অন্ততপক্ষে করে দিবেন। দেখুন কি সুন্দরভাবে এই ডিজাইনটি তৈরি করা হচ্ছে। আমাদের বাংলাদেশের ভিতরেও অসংখ্য মানুষ আছে এরকম প্রতিভাবান ব্যক্তি, এদেরকে তুলে আনার দায়িত্ব সরকারের, কিন্তু আসলে আমরা এগুলো করি না। আমরা আসলে এগুলোর থেকে মানে অনেকটাই বিরত। আরেকটা ভিডিওর ভিতরে দেখতে পারতেছি যে একটি পাথরের টুকরার ভিতরে একটি স্ক্রিন দিয়ে, মানে লেজার স্ক্রিন, লেজার দিয়ে কি সুন্দরভাবে একটি মূর্তির ছবি তৈরি করতেছে, দেখে অসাধারণ। এবং এগুলো বিশ্ব মার্কেটের ভিতরে এক, এক টুকরো পাথরের দাম কত টাকা হতে পারে আপনি একটু মানে চিন্তা করে দেখুন। এই পাথরটা এত সুন্দরভাবে নকশা করে দিল একটি মূর্তির।